হ্যালো বন্ধুরা, সকালবেলাতেই চলে এসেছি। এরকম আবহাওয়াটা দেখুন, আজকে সকালবেলা প্রচুর জল হচ্ছে। আর সকালবেলা এই এক কাপ চা নিয়ে শুরু করলাম দিনটা। আর দেখাই দাঁড়ান আপনাদের কীরকম জলটা হচ্ছে। পিঠা ধরতে একবার চায়ের কাপটা,
কি টাকা পাওয়া যায়?
দাঁড়ান আপনাদের দেখাই কীরকম জলটা হচ্ছে। আর দেখুন চার পাঁচটা। ঠিক আছে, চলুন আজকে এই এইভাবেই দিনটা শুরু করি। আর পিঠাকে চাটা ধরতে দিয়েছিলাম, চাটা নিচে, আর ওইখানে মা দাঁড়িয়ে আছে। এখন কারেন্ট আছে কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে। আর এইদিকে ভাই আছে, মানা আছে, সব বসে আছে। চলুন রান্নাটা করি, আবার আসছি আপনাদের কাছে।
যা ওপরে যা, নিচে নিচে কর ঘর।
চলুন জলখাবারে চলে এসেছি। কী দিয়ে মুড়ি খাচ্ছি না খাচ্ছি একবার দেখাই আপনাদের। ওই দেখুন এখানে আছে মুড়ি, শসা দিয়ে মাখানো হয়েছে, আলু ভাজা দিয়ে। আর এখানে আছে গোটা মুসুরি সেদ্ধ আলু দিয়ে, আর সীতা মিহিদানা আছে। আর এইদিকে ওই দেখুন মৈত্রী খাচ্ছে, পিঠা খাচ্ছে, আর ভাইয়ের মুড়িটা বাড়া আছে। চলুন খেয়ে নিই, খেয়ে নিই আবার আসছি আপনাদের কাছে। আবার রান্নাবান্না কী হলো না হলো সবই দেখাবো। ঠিক আছে, চলুন। আবার ব্যবস্থা রান্নার জোগাড় হয়ে গেছে। রান্নাটা কাটা দেখাতে পারিনি, সবজিটা কেটে নিয়ে আপনাদের কাছে আবার চলে এসেছি। ওই দেখুন এখানে ফুলকপি আলুর তরকারি হবে, সেজন্য ফুলকপিটা ভাজা হচ্ছে। এখানে ঘি করলা আছে, উচ্ছে কেটে নিয়েছি, পটল আলুর তরকারি হবে টাকা দিয়ে। আর এখানে আলু সেদ্ধ করা আছে। ফুলকপিটা ভেজে নিই। আর এদিকে টমেটো সব কাটা আছে, মশলা, এখানে আদা বাটা আছে। চলুন রান্নাটা করে নিই, করতে থাকি, আবার আসবো রান্নার মাঝে মাঝে। একা হাতে তো, সেই জন্য রান্নাটা করে নিই। চলুন বন্ধুরা, রান্না করতে করতে বলেছিলাম যে মাছ নেবো, মাছ নেওয়া হয়ে গেছে। ওই দেখুন মাছ এখানে কাঁচা আছে এখানে কটা, আর এদিকে ভাজা হচ্ছে। আর মাছের ডিম আছে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বড়া করা হবে, আর মাছের ঝাল হবে। আর ওইদিকে ভাই খেয়ে কাজে যাচ্ছে, মেয়েদিকেও ভাত খেয়েছে, ওদেরকে মাছ ভেজে দিলাম তিন পিস। চলুন রান্নাটা করে নিই, দেখতে থাকুন কীরকম রান্নাটা করি। চলুন রান্না বান্না দেখাতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ, সেই জন্য আসতে পারিনি। প্রচুর গলা ব্যথা, জ্বরটা নেই, ওই জন্য আসতে পারিনি। রান্না কী হলো না হলো, রান্না হচ্ছে মাছ ভাজা পর্যন্ত দেখানো হয়েছিল বা দেখিয়েছিলাম। চলুন, আমাদের এখানে তারামা পুজো ছিল, ওই জন্যই এসেছিলাম। আর পুজোয় আসতে পারিনি, টুকটাক মেলা ছিল সেই জন্য গিয়ে। চলুন আজকে মেলাতলায় কী কী নিয়ে এসেছি একবার আপনাদের দেখাই দাঁড়ান। আর জানেন তো ছোটো মেয়ে থাকলে পরে মেলাতে তো যেতেই হবে, সেই জন্য ওই দেখুন বড় মেয়ের জন্য এরকম কালো চুড়ি নেওয়া হয়েছে।
ও দুটো চুড়ি নিয়েছে, ও দুর্গা পুজোয় পরবে বলে। আর আমাদের এখানে চুড়ি মেলাটা বেশি আসে, ওই জন্য। ওই দেখুন এইরকম সেট একটা নিয়েছে। আর কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, গলায় ব্যথা, কথা বলতে পারছি না ওই জন্য। আর মায়ের জন্য একটা এইরকম ক্লিপ নেওয়া হয়েছে। আর কটা গার্ডার নেওয়া হয়েছে আমার ওখানকার মায়ের জন্য, এখানকার মায়ের জন্য নেওয়া হয়েছে। আর জয় মঙ্গলবার করে এই জন্য নৌকো, কাঁঠাল পাতা, বেলপাতার এইগুলো নৌকো বলা হয়, পুজোতে দেওয়া হয়, সেই জন্য এরকম নিয়েছি চারটে। দুটো পাথর বাটি নেওয়া হয়েছে। এই দেখুন ভালো করে দেখাই, দুটো পাথর বাটি। এই ষষ্ঠীতে হলুদ গুলতে লাগে। আর আলু ম্যাশ করার জন্য এইটা নিয়েছি। আলু মাখতে গিয়ে হাতে প্রচণ্ড গরম লাগে, এই জন্য এটা নেওয়া হয়েছে। আর বড় ছোট বড় মেয়েটা এরকম দুটো ক্লিপ নিয়েছে। আর আমার বাড়ির জিনিস বলতে এরকম ছোটো ছোটো দুটো ডিশ নিয়েছি। ওই দেখুন একটা এইটা একটা এরকম নেওয়া হয়েছে। আর এরকম প্লেট নিয়েছি, ছটার মতো আছে, দাঁড়ান দেখাই। আর বড় মেয়েটা এরকম একটা গার্ডার নিয়েছে। আর আমি শরবতের গ্লাস এরকম চারটে নিয়েছি, বাড়ির জন্যও নিয়েছি, এখানকার জন্য আমি ওখানকার জন্য নিয়েছি শরবতের গ্লাস, মাকেও দিয়েছি। আর ওই দেখুন কত কাপ নিয়েছি এগুলো, দাঁড়ান দেখাই একটা কাপটা আপনাদের। আমার সবচেয়ে এই ছোটো ছোটো কাপগুলো বেশ ভালো লাগে। দেখুন এই কাপগুলো দেখতে কী সুন্দর, তাই না? আর কালো পেয়েছিলাম বলে কালো রঙটা বেশ ভালো লাগলো, সেই জন্য এটা নিয়েছি। আর এইসব একসঙ্গে এত কাপ নেওয়া হয়েছে, বাবাদের বাড়ির জন্যও দিয়েছি অনেক। আর এখানে একটা হাতা নেওয়া হয়েছে, বাড়ির একটা হাতা নষ্ট হয়ে গেছিলো, এখানে আমাদের দাম কম, সেই জন্য এই একটা হাতা নেওয়া হয়েছে। আর ছোটো মেয়ের এরকম চুড়ি নিয়েছি, ওর চারটে নেওয়া হয়েছে, ওর দুটো নেওয়া হয়েছে। আর গার্ডার নেওয়া হয়েছে ছোটো মেয়ের। আর দাঁড়ান দেখাই, এখানে দু পাতা সেফটি পিন নিয়ে নেওয়া হয়েছে। বড় মেয়েটা স্কুল যায় তো ওড়না পিন করতে লাগে। আর আমার ছোটো ভাগ্নি আছে, দেখিয়েছিলাম আপনাদের। ওই দেখুন এরকম, তার জন্য এরকম দুটো কানের নেওয়া হয়েছে। ওই দেখুন কেমন হয়েছে জানাবেন। ওই দেখুন ঠিক আছে, চলুন পুজোয় কী নিলাম না নিলাম আপনাদেরকে দেখালাম। আর আমার প্রচুর শরীর খারাপ, গলায় ব্যথা, কথাটা শুনেই বুঝতে পারবেন যে আমি ভালো কথা বলতে পারছি না। ঠিক আছে চলুন আজকে এতটাই ভিডিওটা করি, আবার পরের দিন আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। ঠিক আছে চলুন।